জুরা নামে এক অলি ছিল বর ইসরায়েলের অনেক বড় আবেদ পাহাড়ের উপরে ওনার গির্জা ওই গির্জার মধ্যে রাত্রিবেলায় তাহাজুত পড়তে পড়তে আল্লাহর অলি হয়ে গেছে ওই গির্জার পাশে ছোট্ট ঘর থাকে তার মা রাত্রিবেলায় তাহাজুদের নামাজ পড়ছেন ওমিয়ার তাহাজ্জুদ ছাড়া আল্লাহর অলি হওয়া যায় নাকি

নামাজ করবো না মায়ের ডাকে সারা দিব মনে মনে ভাবলো নামাজটা পড়ে নেই দুই রাকাতের নামাজ বেশি সময় লাগবে না নামাজের পরে মায়ের কাছে যাব হয়তো মায়ের পিপাসা লেগেছে পানি খাবে মায়ের ডাকে সড়া দেয় নাই কিছুক্ষণ পর আবার মা তার ডাক দিল ইয়া জুরাইজ ও জুরাইজ জাই যাবার নামাজ চালিয়ে গেল মনে মনে ভাবলে একটু পরে যাই নামাজটা শেষ করেই মায়ের কাছে যাব মা কিছুক্ষণ পরে আবার ডাক দিল জুরাইজ জুরাইস বলে হায় হায় মা তো শুধু ডাকতেই থাকে নামাজ পড়ে মায়ের কাছে যাব কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা মনে ব্যথা পেয়ে গেছে ব্যথা পাওয়ার সাথে সাথে এই জন্য মায়ের দোয়াও কবুল বদদোয়া বদুয়া করে চল্লাহ তুমি ধুইলান ও আল্লাহ কোনো বেশ নারীর ফেত নাই না ফেলে তুমি জুরাইসকে মরণ দিও না বদা কবুল করে নিল ওকে কিছুদিন পরে আবার জুরাইজ তাহাজুদের নামাজ পড়তেছে এক ব্যবসা নারী আসছে এসে বলে জুরাইজ দরজা খলো নক করতে শুরু করছে দরজা খোলার পরে জুরাইজকে সে প্রলোভন দিতে শুরু করলো বললো দেখো কত সুন্দরী আমি আমি অনন্য আমি সুস্নিগ্ধ আমি প্রিয়ংবদা আমি সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্য পোষা মেঘে কালো কেশ হরিণের মতো ডাগর ডাগর আমার চোখ দেখো আমি কত সুন্দরী আসো আমরা প্রেম খেলায় মেতে উঠি জুরাইজ বলে আমি আল্লাহরে ভয় পাই দূর হও আমার গির্জা থেকে দূর হও জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ পাহাড় থেকে নিচে নেমে এসেছে বোখারির হাদিস নিচে নেমে এসে দেখে এক রাখাল ঘুমায় কে ঘুমায় রাখাল রে ঘুম থেকে উঠিয়ে বলে ও রাখাল দেখো আমি কত সুন্দরী রাখাল তার প্রেমের ফাঁদে পড়ে তার সাথে অবৈধ দৈহিক সম্পর্কে লিপ্ত হয়েছে জেনা করেছে ব্যাবিচারের ফলে এই ব্যবসার পেটের মধ্যে সন্তান দিয়ে দিয়েছে কে তিন মাসের ব্যবধানে ব্যবসার পেটটা এত বড় হয়ে গেছে এলাকার লোকেরা বলে ও মেয়ে তোর তো বিয়ে হয় না এই পেট বড় হইল কেন বাচ্চা পাইলি কই বেশ্যা বলে আমার পেটের বাচ্চার বাবা হলে ওই আল্লাহরুলি জুরাইস কথাটা হাসানা মিসা কত পার্সেন্ট জুড়ে বলেন একশো পার্সেন্ট মিসা সবাই বলে হায় হায় এতদিন মনে করতাম আল্লাহরি এখন দেখি বন্ড এতদিন পানি পরার জন্য যেতাম জুরাইজের কাছে এখন দেখি বন্ড উপরে দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট উপর মেফার মে খালাত মালাত জুরাইজ আজকে তোর বারোটা বাজাবো দাঁড়া জুব্বা পড়ে তুমি বুজুর্গি দেখাও আর রাতের বেলা আকাম কুকাম করো লাঠি ছোটা নিয়ে সব পাহাড়ের উপরে উঠে গিট যা ভেঙে মেসাকার জুরাইজকে রশি দিয়ে বেঁধে নিচে নামিয়ে এনেছে জুরাইশ তোর মতো ভণ্ড এলাকায় থাকার দরকার নাই তোরে ডেথ পেনাল্টি দিব মৃত্যুদণ্ড কি দণ্ড জুরাইস বলে হাই হাই কেন আমার কির্জা বাংলা কেন আমার মারতেছ ধরতেছো জানি না একটা বারের মতো বলো আমার অপরাধ কি সবাই বলে জুরাইস তোর মতো ভণ্ড এই তল্লাটে কেউ ডায় জুরাইস বলে ঠিক আছে আমার মৃত্যুদণ্ড দিও আগে বলো অপরাধ কি সবাই বলে এই বেশির সাথে তুই পাপ কাজে লিপ্ত হয়েছিস এই মহিলার পেটের মধ্যে যেই বাচ্চা ওই বাচ্চার বাবা হলে তুই জুরাই জুরাই বলে আল্লাহ কোন বিপদে তুমি আমারে ভালাইলা কিছুই তো জানি না আমি আমার তো কোনো দোষ নাই বুঝ হওয়ার পর থেকে কোনো পাপ কাজে আমি আল্লাহ লিপ্ত হই নাই তুমি আমারে বাঁচাও মিয়া বিপদে পড়লে আমাদেরকে কে জুরাইজ বলে ঠিক আছে আমার মৃত্যুদণ্ড দিও কিন্তু আমার শিরচ্ছেদ করার আগে দুইটা কাজ নামাজ পড়ার সময় দাও জুরাইস দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি লামিয়ালি দোলামি উলাদ হও আজকে আমি হাজার মানুষের সামনে ওই বেশানারীর পেটের বাচ্চাটারে প্রশ্ন করব তুমি বাচ্চার মুখের জবান খুলে দিও ওই বাচ্চার মুখের জবান খুলে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই সন্দেহ লাগে না তো আল্লাহর এত ক্ষমতা পেটের একটু বাচ্চা কথা বলবে পারবে পারবে আসলে পারবে ও আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি সব ক্ষমতার অধিকারী হও রুল আলমিন আমি বেশার বাচ্চার পেটের দিকে তাকিয়ে নজর করে বলবো ও বাচ্চা তুমি কথা বলো আল্লাহ তুমি ওই পেটের বাচ্চার মুখের জবান খুলে দিও সুহান আল্লাহ সুহান আল্লাহ চিল্লায় পড়েন আল্লাহ একবার এই পৃথিবীতে তিনটা বাচ্চা কয়টা একটা মায়ের পেটের ভেতর থেকে আরেকটা মায়ের কোল থেকে বয়স্ক মানুষের মতো আওয়াজ করে আমাদের মতো কথা বলেছিলেন তিনটাই শুনবেন নাকি দুইটা শুনবেন তিনটাই এক হচ্ছে সৈয়দানা ইউসুফ সৈয়দানা ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বনিক দল সৈয়দান ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলি ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এ অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই হাতে দিয়েছে কার হাতে জুলাই নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে পড়েন ইউসুফ আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিক জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালী মামা জুলাইখা কালীমামারে বলে ও কালিমামা ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানা ইউসুফ আলহিসাম আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বাদ্রেসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটা আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সেদিনা মুস আলাহ ইসলাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার্লাহ আলাইহি আলাইহিম এজন্য ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়াড়া জুলাই খে মাতোয়াড়া হয়ে যখন কোনো ভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সেয়দানি ইউসুফকে কাবু করার জন্য কালীবামাকে নির্দেশ দিয়েছে নিজের দাসিকে নির্দেশ দিয়েছে কালীবাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সেদিন ইউসুফের কাছে কালীমামা যে বলে ও কালী মামা ও কালি মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালি মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাই এখন যেতে বলেছে কখন ইউসুফ চকের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুদ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাও করে আমি গেলাম কালি মামা সৈয়দান ইউসুফ আলাইসালামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দান ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে আর আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোন মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমার ভালোবাসি সৈয়দান ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি কবিন না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সে বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইখা বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা সাতটা দরজার ভেতরে আছে না নাই ওজরে জোরে না আসে পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদানে ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফরে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিলবাব দরজার দিকে দৌড়াও সৈয়দানা জিব্রাহিল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আরেকদিন হচ্ছে যেদিন ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ আমারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ সৈয়দানা ইব্রাহিম সৈয়দানা ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশম যাতে না কেটে যায় সেদিন জিব্রাইল বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সেদিন ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈয়দানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈদানা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আসানা নাই অমিও ওই তালা খুলে দেওয়ার শব্দ আমার আল্লাহ রচনা রাই সৈয়দান ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় গ্য়াজিত তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই এই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরআনের ভেতরে এই ঘটনা আছে না নাই ওয়াগল্লা ফতিল্লা বাবা ও কলা থাই কলা মা আদ আল্লাহ সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের যদি থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শুরুতে ফুলবাগান সুবাহ আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন সে ইউসুফ এসেছে আল্লাহ আকবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খা নাই আউলাকে কে সে পাগলা বেশে জুলাই খাও দৌড় দিয়েছে সৈয়দ ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সৈয়দ ইউসুফের জামায় ধরে টান দেয়াতে সৈয়দ ইউসুফ আলাই জামার পেছন দিয়ে ছিড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমএস এর দাঁড়ানো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এই দৃশ্য দেখে তো অবাকিরে রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কাললাম কুমার সেই আন দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বেলা আজি যে মেসার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ কষেছি আজকে গভীর রাতে সাত দরজায় ষাটটা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসান আমি সোরের মার বড় গলা যুগে যুগে আসে না নাই বলে তোমার কোন সাক্ষী আছে কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় না নাই। আজ ওই সব কেমন করে এই কাজ কর্লা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেওয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লা তোমার সামনে এসে এখনই তোমার ঘর কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোনো সাক্ষী থাকলে বলো ইউসুফ বলে আমার কোন সাক্ষী নেই আল্লাহ বললেন জিব্রাহিম তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতো বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইখার খালাতো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হলো আমার সাক্ষী সুভান আল্লাহ মেসর বলে আর থুরি দন তাস খারাপ মিন্নি এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিনকে আনা হলো সৈয়দানা ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসিন ইশাদি বিল হাক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুধের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুলিন

ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সাইয়েদেনা ইউসুফকে বাঁচায়া দিল কে আর হুজুর বলেন কে এই একটা বাচ্চা এই একটা বাচ্চা সাক্ষী দিয়েছে দুই নাম্বার বাচ্চা হচ্ছে সাইয়েদেনা ঈসা আলাইহিস সালাম বলবো সাইয়েদেনা ঈসা আলাইহিস সালাম তার মায়ের তার মাকে যখন নষ্ট বলে গালি দেয়া হয়েছে সাইয়েদেনা ঈসা আলাইহিস সালাম হাজার হাজার বনি ইসরাইলের লোকদের সামনে এরকম সাক্ষী দিয়েছে তিনি আওয়াজ করে বলেছে ইন্নী চিল্লায় পড়েন এই এক হচ্ছে কিসিন দুই হচ্ছে সৈদান আইসা তিন হচ্ছে জুরাইজের সময় ওই মায়ের পেটের বাচ্চা মনে আছে না ভুলে গেছেন বোধই মনে আছে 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 জুরাইজ বলে আমাকে হত্যা করার আগে দুই রাগার নামাজ পড়তে দাও দুইটা রাকাত শুধু নামাজ পড়বো দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করবো নামাজ পড়ে হাজার হাজার মানুষের সামনে বললেন ব্যবসার ডাকো বেশা সামনে আসার পরে জুরাইস বলে ও বেশা সামনে আসো তোমার পেটের বাচ্চার স্বামীকে আপনি এবার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে বলে ও পেটের বাচ্চা এক আল্লাহ যদি থেকে থাকে তুমি বলো তোমার বাবাকে হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে ওই বেশার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা কথা বলতে শুরু করলো আন্তালাস নাম আপনি আমার বাবা নন ওই যে সিপায় দাঁড়ায় আছে ওই রাখাল হলো আমার বাবা চিল্লায় পড়েন আল্লাহ আকবার আর জুড়ে পড়েন আল্লাহ আকবার এজন্য মায়ের বদুয়ার কারণে জুরাইজ রক্ষা পায় নাই জুরাইজের মান সম্মান শেষ চিল্লায় কোন ঠিক এই এজন্য মা বাবা দোয়া করলেও কবুল মা বাবা বদ দোয়া করলেও কবুল মা বাবা দোয়া করলেও কবুল হয় বদ দোয়া করলেও কবুল হয় এই জন্য আমার আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা আরো জোরে বলেন কয়টা এক হলে আবাদও হবে একজনের তিনি কে আর ভালো আচরণ করতে হবে মা বাবার সাথে দোয়া নিতে হবে মা বাবার কাছ থেকে রাজি আছেন সবাই রাজি আছেন এই জন্য আমার আল্লাহর স্পেশাল ফায়সালা কয়টা আরও জোরে বলেন না দুইটা ফায়সালা এবাদত একজনের হবে তিনি কে আর হবে মা বাবার মা বাবার কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই কাজি আছেন যদি মা বাবার সাথে ঝগড়া হয়ে থাকে কি করবেন আজকে মাহফিলের পরেই পা ধরে ক্ষমা চাইবেন আজকে মাহফিলের পরেই পা ধরে ক্ষমা চাইবো মা বাবার কাছে পা ধরে ক্ষমা চাওতে কোন লজ্জা আছে বলেন লজ্জা আছে আর আল্লাহদের সবাইকে কথাগুলো বুঝা